হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও। হাসতেই হবে এবার সকলে।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
तो चलिए शुरू करते हैं।
জেলার নাম জিজ্ঞেস করলে প্লিজ পাবনা বলিস। গাছ অনুযায়ী ফল ছোট। বাচ্চাদের খাবার কই? নিশ্চয়ই কক্সবাজার চক্কর আছে। এই বয়সে এত কিছু জানি না সামনে কি হবে। এরাই দেশের নাম উজ্জ্বল করবে।
বাবা, সব পড়েছো, মেন জিনিসটাই তো পড়োনি।
আরে কেন পড়বো, আজকে তো ব্রাইডাল শুট করছি। ব্রাইডাল শুট আবার মেন জিনিস পড়ে নাকি? এটাই তো কালচার, বাঙালি কালচার আগের।
ওকে আমার কাছে পাঠিয়ে দাও। তোর মঙ্গল হোক।
আসলে আমি ভাগ্যের কাছে হারিনি, হেরেছি তোমার ভালোবাসার কাছে।
আমারটা এরকম বড় হয় না কেন?
Oh my God.
দুইটার ওজন কয় কেজি হয়েছে বলেন একটু।
আমি বলুম না, আমার শরম করে।
ওরে আমার কাছে পাঠা। বাহ, অসাধারণ পোস্ট। তুমি কালকেই আমার অফিসে দেখা করো।
ভাই, ভাগ্যের চাক্কা নাকি ঘুরে, তাইলে আমারটা কি লিক হয়ে গেছে?
সাইলেন্সার ফাটা থাকলে চাক্কা কিভাবে ঘুরবে? এটা চট্টগ্রাম সাগর ভাই। মামনি, তোমার সবকিছু লিক হয়ে গেছে। আমার কাছে আসো, আমি চেক করে দেখব লিক হইয়া গেছে কিনা।
কয় কি?